বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি primary মডেল টেস্ট দুই হাজার পঁচিশ, মডেল নাম্বার হচ্ছে দশ। তো শুরু করা যাক। উচ্চারণ রীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি? উচ্চারণ রীতি অনুযায়ী উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি হচ্ছে গিয়ে ঘ নাম্বার, এখানে এ। নিচের কোন শব্দটির বানান অশুদ্ধ? এখানে অশুদ্ধ বানান হচ্ছে নির্দোষী। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে তারেক অত্যন্ত মেধাবী। আদিম শব্দের বিপরীত শব্দ কোনটি? আদিম শব্দের বিপরীত শব্দ হচ্ছে গিয়ে অন্তিম। তো আমাদের যে বিগত পরীক্ষাটা হয়েছিল সেখানে পঁচাত্তরটি করে এমসিকিউ ছিল। তো আমরা পঁচাত্তরটি করে এমসিকিউ নিয়েই হচ্ছে গিয়ে আমাদের এই পর্ব সাজানো হয়েছে। মডেল টেস্টগুলো আমরা রেগুলার আপলোড করতেছি। তো আপনারা যারা সামনে প্রাইমারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই মডেল টেস্টগুলো দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, আপনার স্কোরটাও জানিয়ে যাবেন, আপনি কোন সাবজেক্টে কতটুকু দক্ষ সেটাই মডেল টেস্টগুলো দেওয়ার মাধ্যমে আপনি নিজেকে যাচাই করতে পারবেন। পর্বতের মুসিক প্রসব প্রবচনটির অর্থ কি? পর্বতের মুসিক প্রসব অর্থ হচ্ছে বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন বা অর্থজন। জল শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? জল শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে জলধি। সমার্থক শব্দ ব্যবহার করলে বাক্যে কি হয়? সমার্থক শব্দ ব্যবহার করলে বাক্যে সৌন্দর্য বৃদ্ধি পায়। যে নারী বীর সন্তান প্রসব করে, বীর প্রসূ। কোনটি অঘোষ ধ্বনি? অঘোষ ধ্বনি হচ্ছে ফ। নেতিবাচক শব্দের বিপরীতার্থক অর্থ কোনটি? নেতিবাচক শব্দের বিপরীতার্থক অর্থ হচ্ছে ইতিবাচক। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে শ্লাসাসিক। কোন শব্দকে বিশ্লেষণ করা যায় না? বিশ্লেষণ করা যায় না হচ্ছে মৌলিক শব্দ। বহ্নুৎসব শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কি পাই? সন্ধি বিচ্ছেদ করলে পাই বহ্নি যোগ উৎসব। নিচের কোন প্রবচনটির হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে? হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে আট কপালে। জানবার ইচ্ছাকে এক কথায় কি বলে? জানবার ইচ্ছাকে এক কথায় বলা হয় জিজ্ঞাসা। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে গিয়ে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস প্রিয় যোদ্ধা প্রিয়তমা এর রচয়িতা কে? প্রিয় যোদ্ধা প্রিয়তমা এর রচয়িতা হারুন হাবিব। বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে অবরোধ বাসিনী। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষায় রচয়িতাকে? রচয়িতা অতুল প্রসাদ সেন। রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস কোনটি? রাজনৈতিক উপন্যাস হচ্ছে গোরা। রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস গোরা।
We shall discuss dash the problem. We shall discuss, no need preposition. এখানে কোনো প্রিপোজিশনের প্রয়োজন নাই। Few and far between. Few and far between means হচ্ছে rarely. The girl is popular dash all. The girl is popular with all. Find out the incorrect sentence. Incorrect sentence এখানে two third of the work is complete. The plural form of the deer. Deer এর plural form হচ্ছে গিয়ে deer. Select the correct one. এখানে correct one হচ্ছে গ number. He known how to play. Find out the correct antonym of the ex exculpate. Blame. What is the antonym of sympathy? Sympathy antonym হচ্ছে antipathy. Find out the correctly spelled word. Correctly spelled word হচ্ছে গিয়ে এখানে ক, ascertain, A S C E R T A I N. She is dash M A in sociology. She is an M A in sociology. In a sentence, the main verb must match with the person. Adjective of people is হচ্ছে গিয়ে populous. What is the synonym of sober? Sober এর synonym হচ্ছে গ, earnest. You should put up dash the critical situation. You should put up with the critical situation. A lost opportunity never returns. Here lost is an participle. Lost হচ্ছে কি এখানে participle. The saying enough is enough is used when you want. এটার অ্যান্সার হচ্ছে খ, something to stop. Change the voice, who is calling me? Answer হচ্ছে by whom am I being called? The extra message added at the end of a letter after it is sent is called postscript. The word sibling means হচ্ছে গিয়ে a brother or sister. As she was talking, he suddenly broke dash saying that's a lie. Answer হচ্ছে গিয়ে ক, in, broke in. Delhi থেকে রাজধানী দেবগিরিতে স্থানান্তর করেন কে? রাজধানী দেবগিরিতে স্থানান্তর করেন মোহাম্মদ বিন তুঘলক। কোন নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের কোন অনুচ্ছেদের বিধান অনুযায়ী তিন মামলা করতে হয়? সংবিধানের একশো দুই নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। মুজিবনগর সরকার বাংলাদেশের স্বাধীন স্বাধীনতা ঘোষণা করা হচ্ছে দশই এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশের কোন সুলতান দ্রব্য সামগ্রীর মূল্য নির্ধারণ ও নিয়ন্ত্রণ পদ্ধতি প্রবর্তন করেন? উত্তর হচ্ছে গিয়ে আলাউদ্দিন খিলজি। উনিশশো একাত্তর সালে গণহত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি পদত্যাগ করেন, তার নাম কি? তার নাম হচ্ছে খ বিচারপতি আবু সাইদ চৌধুরী। ভবদহ বিল বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? ভবদহ বিল অবস্থিত যশোরে। বাংলাদেশের ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউশন কোথায় অবস্থিত? ময়মনসিংহে। চাকমা উপজাতির প্রধানত কোন ধর্মাবলম্বী? চাকমা উপজাতিরা হচ্ছে বৌদ্ধ ধর্ম। মোহাম্মদ জিন্নাহ দ্বিতত্ত্ব কবে প্রদান করেন? এটা হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে। ঢাকা বিভাগে বর্তমানে কতটি জেলা রয়েছে? জেলা রয়েছে হচ্ছে গিয়ে তেরোটি। বাংলাদেশের সর্বপ্রথম প্রাকৃতিক গ্যাস উত্তোলন শুরু হয় কবে? প্রাকৃতিক গ্যাস উত্তোলন শুরু হয় উনিশশো সাতান্ন সালে। কোন চুক্তির ফলে British East India Company Bangla, Bihar, উড়িষ্যার দেওয়ানি লাভ করে? এলাহাবাদ চুক্তি। দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কে? দিল্লি সালতানাতের প্রতিষ্ঠা হচ্ছে কুতুবউদ্দিন আইবেক। বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার প্রথম পাঠ করা হয় পল্টন ময়দানে। আইইউসিএন এর কাজ হলো বিশ্বব্যাপী কি করা? বিশ্বব্যাপী প্রাকৃতিক সম্পদ রক্ষা করা। জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনের সময়কাল কত? সময়কাল হচ্ছে ষোলো থেকে তিরিশ। অভিন্ন ইউরোপের প্রবক্তা কে? অভিন্ন ইউরোপের প্রবক্তা হচ্ছে মিখাইল গর্বাচেভ। রংধনু সৃষ্টির বেলায় পানির কণাগুলো কি করে? পানির কণাগুলো প্রিজমের কাজ করে। গ্যালভানাইজিং হলো লোহার উপর গ্যালভানাইজিং এ কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? প্রলেপ দেওয়া হয় হচ্ছে দস্তার প্রলেপ। এসকিউএল এর পূর্ণরূপ কি? এসকিউএল এর পূর্ণরূপ হচ্ছে স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজ। বার্ষিক শতকরা পাঁচ টাকা হার চক্রবৃদ্ধি মুনাফা এক হাজার টাকা দুই বছরের সবৃদ্ধি মূল সহ চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। উত্তর হচ্ছে একশো দুই দশমিক পঞ্চাশ। এখানে আমরা পঁচাত্তরটি প্রশ্ন নিয়ে মডেল টেস্ট তৈরি করেছি। তো কারো যদি অঙ্কগুলোয় কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং সেগুলোর উত্তর করে দিব। X square plus Y square equal to একশো পঁচাশি, এক্স মাইনাস ওয়াই সমান সমান থ্রি হলে এর একটি সমাধান কত হবে? সমাধান হবে এগারো এবং আট। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাইশ, চল্লিশ এবং পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার এবং পাঁচ ভাগশেষ হবে। উত্তর হচ্ছে গিয়ে বারো। X to the power minus three সমান minus zero point zero zero one সমান সমান জিরো হলে এক্স স্কোয়ারের মান কত? এর মান হচ্ছে একশো। কিছু অঙ্ক আছে যা বারবার আসে, তো এই অঙ্কগুলো যদি প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ কমন আসবে। এক্স প্লাস টু ওয়াই সমান সমান ফোর এবং এক্স বাই ওয়াই সমান সমান টু হলে এক্স এর মান কত?
এক্স এর মান হচ্ছে গিয়ে কত? দুই। তিন সাত চার চোদ্দ পাঁচ একুশ ছয় ধারার অষ্টম সংখ্যাটি কত হবে? অষ্টম সংখ্যাটি হবে আঠাইশ। X cube minus x minus six এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? উৎপাদকে বিশ্লেষিত রূপ হচ্ছে গিয়ে x minus two x square minus two x plus three. একটি সংখ্যা নয়শো নিরানব্বই থেকে যত ছোট নয়শো সাতানব্বই থেকে তত বড়, সংখ্যাটি কত? এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ দেবেন, এই দুই সংখ্যাটা যোগ করে দুই দিয়ে ভাগ দেবেন, তাহলে উত্তর চলে আসবে। উত্তর হচ্ছে খ আটশো আটানব্বই। এ সি বি বৃত্তে এ বি জ্যায়ের মধ্যবিন্দু ডি, এ কোণ এডিসি সমান সমান নব্বই ডিগ্রি, ডিসি সমান সমান দুই সেমি এবং বৃত্তটির ব্যাস দশ সেমি হলে এবি সমান সমান কত? এবি সমান সমান হচ্ছে আট সেমি। দুটি ক্রমিক সংখ্যার অনুপাত এক অনুপাত দুই, সংখ্যা দুটি নির্ণয় করুন। সংখ্যা দুটি হচ্ছে গিয়ে দুই এবং চার। এক পাঁচ এক যোগ পাঁচ যোগ নয় যোগ ডট ডট যোগ একাশি সমান সমান কত? এটি একটি ধারার অঙ্ক, উত্তর হচ্ছে গিয়ে খ আটশো একষট্টি। সরল রেখার উপর লম্ব অঙ্কন করলে কয়টি সমকোণ পাওয়া যাবে? সমকোণ পাওয়া যাবে দুইটি। শামীমের আয় ও ব্যয়ের অনুপাত বিশ অনুপাত পনেরো হলে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত ভাগ? মাসিক সঞ্চয় আয়ের শতকরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। কোন ত্রিভুজের শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর মধ্যবিন্দুর উপর অঙ্কিত রেখাকে ওই ত্রিভুজের কি বলা হয়? ওই ত্রিভুজের মধ্যমা বলা হয়, মধ্যমা বলা হয়। ত্রিভুজের কি বলা হয়? মধ্যমা। একটি শ্রেণীতে প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসালে তিনটি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসালে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে। ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা কত? ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা হচ্ছে গিয়ে ষাট জন। তো আজকে এই পর্যন্তই। যারা যারা মডেল টেস্টগুলো দিচ্ছেন অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। এছাড়া কোনো কিছু সমস্যা থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং আমাদের এর আগে আরো নয়টি মডেল টেস্ট দেওয়া আছে, পরবর্তীতে আরো দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সব মডেল টেস্টগুলো সবসময় দেওয়ার জন্য এবং সবার আগে।